One nation one election, আজ ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা এটাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে অভিনন্দন জানাচ্ছি দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেবার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দ, যার নেতৃত্বে কমিটিতে তাদের এই সুপারিশটি করা হয়। আজকে তাকেও অভিনন্দন জানানোর দিন। আমার মনে হয় এই সর্বব্যাপী, সর্বস্পর্শী এই সিদ্ধান্ত ভারতবর্ষের মানুষ এটাকে গ্রহণ করবে, স্বাগত জানাবে। ভারতীয় জনতা পার্টি শুধু নয়, ভারতীয় জনসংঘের সময় থেকেও এটা আমাদের একটা দাবি ছিল। আমি একজন দলীয় কর্মী হিসেবে আজকে নিঃসন্দেহে একটা আমার কাছে আনন্দের দিন, একটা ঐতিহাসিক মুহূর্ত। উনি তো প্রতিবারই এটা বলেন, আর ডিভিসি প্রতিবারই জল ছাড়ে। কোন পরিস্থিতিতে ডিভিসিকে জল ছাড়তে হয় সেটা প্রত্যেকেরই জানা। এটা কি পশ্চিমবঙ্গের মানুষ এই বক্তব্যকে গ্রহণ করছে? গতবারে উনি একই কথা বলেছিলেন, 1200 কোটি টাকা ধার্য করেছিলেন তিনি, কোকিলের ডাক শুনিয়েছিলেন তিনি, বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান আমি বাস্তবায়িত করে দেবো, কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকার কোনো প্রয়োজন নেই। বাজেটারি অ্যালোকেশন কোথায়? এই ঘোষণা সর্বস্ব রাজনীতি। যখন জল বাড়ছে তখন কি করছিলেন সরকারি সচিবরা, সংশ্লিষ্ট মন্ত্রক, মুখ্যমন্ত্রী নিজে? ডিভিসিকে জল ছাড়তে হবে এটা ওনার জানা ছিল না? তাহলে কি জল আটকেই থাকবে ডিভিসিতে? আর না হলে বাঁধটাকেই তুলে দেওয়া হবে ওখান থেকে। উনি চাইছেন কি নিজেদের সার্বিক ব্যর্থতা, ইরিগেশন ডিপার্টমেন্ট সম্পূর্ণভাবে ব্যর্থ এবং ওখানে বন্যা পরিস্থিতি প্রতি বছর নিয়ন্ত্রণ করবার জন্য যে ন্যূনতম একটা সরকারের উদ্যোগের প্রয়োজন আছে সেটার অভাব, তার কারণে এই পরিস্থিতি। এর জন্য দায়ী অবশ্যই ম্যানমেড, দায়ী কিন্তু তৃণমূল কংগ্রেস।